আঙুলের নখ যদি বড় হয়ে যায় তাহলে নখকে কেটে ফেলুন, আঙুলকে নয়। তেমনি যদি কোনো সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি তৈরি হয় তাহলে ভুল বোঝাবুঝিটা ভেঙে ফেলুন, কোনো সম্পর্ককে নয়। মরণ যন্ত্রণা কেমন হয় তা জানি না, তবে তোমার দেয়া মানসিক যন্ত্রণাগুলো মরণ যন্ত্রণার চেয়েও কম ভয়ঙ্কর ছিল না। মেয়ে মানুষের নিজের বলতে কোনো ঘর নাই। ছোট থেকে বড় হয় বাপের ঘরে আর বড় হয়ে থাকে স্বামীর ঘরে। ওদের নিজের বলতে আছে কাপড়, মেকআপ আর স্বর্ণ অলঙ্কার, এই তিনটা জিনিস ওদের। মেয়ে মানুষ হচ্ছে পানির মতো, আপনি যে পাত্রে রাখবেন সেই পাত্রের রঙই ধারণ করবে। ছেলেরা জন্মগতভাবেই সুন্দর, তাই তাদের কোনো এক্সট্রা মেকআপ করার দরকার পড়ে না। মনে রাখবেন, ইমিটেশনকেই যেন স্বর্ণের মতো দেখায়, সে কারণে সোনালি কালার রং করা হয়, স্বর্ণ কেনা। আমার নির্ঘুম রাত্রিগুলো কতটা যন্ত্রণাদায়ক ছিল যদি তোমাকে দেখানো যেত, তাহলে তুমি একটি রাতও শান্তি মতো ঘুমাতে পারতে না। ছেলেদের থেকে মেয়েরা কেনাকাটা করতে এক্সপার্ট, কেননা যদি কোনো একটা জিনিসের মূল্য পঞ্চাশ টাকা হয়, সেই জিনিসটা মেয়েরা বিশ টাকা দিয়ে নিয়ে আসবে, বিশ টাকাতে কিনে নিয়ে আসবে। তবে দোকানদার হতে হবে অবশ্যই একজন মেয়ে, কারণ দোকানদার যদি ছেলে হয়, দেখানোর সময় দেখাইব আসলটা আর দেওয়ার সময় দিব নকলটা, আর যে মেয়েটা কিনবে সে বুঝতেও পারবে না যে কি আসলটা কিনলো না নকলটা কিনলো। কারণ মেয়েরা নিজেদেরকে বেশি চালাক মনে করে, যে মনে করে যে এটা তো বাড়ির বেড়া মানুষটা কিনে আনছে পঞ্চাশ টাকা দিয়া, আমি একই জিনিস কিনলাম কিনে আনলাম বিশ টাকা দিয়া। সে নিজেকে চালাক মনে করে, কিন্তু এটা যে নকলটা এটা বুঝতে পারে না। মেয়ে মানুষের কোনো প্যারা নাই, কারণ তারা হচ্ছে প্যারার গোডাউন, তারা শুধু সারাদিন সেল দেয়।
নিজের চাইতে বেশি কাউকে ভালোবাসতে নেই, তাহলে শুধু কষ্টই পেতে হয়। তাই নিজেকেই ভালোবাসুন। একবার চিন্তা করেন যে কত বড় ধোকাটা দিতেছে। মেকআপ করা যখন দেখা যায় তখন সেরকম সুন্দর, সব পোলারা কাশ খায়। আর যখন মেকআপ ধুয়ে ফেলে তখন জিনভূত পর্যন্ত এর কাছে আসতে ভয় পায়। তাহলে কত বড় ধোকাটা খায় আমরা।